আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে যারা আলিম পরীক্ষা দিবা তোমাদের পরীক্ষা কিন্তু খুব নিকটে। তো সর্বশেষ সাজেশন, এটাই আমাদের জন্য সর্বশেষ সাজেশন আমাদের চ্যানেলে থাকবে, ফ্রি সাজেশন। তো বিষয় হলো হাদিস শরীফ। আমরা এখানে দেখো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হাদিসগুলা দিয়ে দিয়েছি, পাশাপাশি উসুলে হাদিসের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। তবে আমাদের স্পেশাল বুলেটিন, যে বুলেটিন আমরা প্রতি বছর শিক্ষার্থীদের জন্য তৈরি করে থাকি স্পেশাল বুলেটিন, সেই বুলেটিনটি কিন্তু আরও অনেক আগেই আমরা ছেড়ে দিয়েছি। সেটা কিন্তু শিক্ষার্থীরা ইতিমধ্যে অনেক শিক্ষার্থী আমাদের কাছ থেকে গ্রহণ করেছে। স্পেশাল বুলেটিন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুলেটিনটি গ্রহণ করে নাও। তো এখানে দেখো ফ্রি সাজেশনটা দিয়েছি, এটা খুব তোমাদের গুরুত্বপূর্ণ একটি সাজেশন। দেখো গুরুত্বপূর্ণ হাদিস নং, এখানে আমরা দুইটি কালার রয়েছে, একটি হলো কালো, একটি হলো লাল। তো লালগুলা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আর কালোগুলা মোটামুটি গুরুত্বপূর্ণ। তো সবগুলা যদি পড়ে নাও এখান থেকে, আশা করি তোমাদের আর এর থেকে বাহিরে আর পড়বে না, এখান থেকে তোমরা শতভাগ আশা করি কমন পাবে ইনশাআল্লাহ। তো এখানে দেখো গুরুত্বপূর্ণ হাদিস নং। তো এখানে বিষয়টা হলো তোমাদের আমরা এখানে হাদিস নংটা দিয়েছি। অনেকে প্রশ্ন করে যে ভাই এগুলা কি গাইডের কত নম্বর প্রশ্ন বা কি, এখানে তোমরা গাইডের মধ্যে হাদিস নাম্বারটা খুঁজবা, মূল হাদিস নাম্বার, হাদিস নাম্বারটা মিলিয়ে মিলিয়ে পড়বা। সংশ্লিষ্ট যে প্রশ্নগুলো আছে তোমাদের ছোট প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো তোমরা সাথে সাথে পড়ে নিবা, তাহলে তোমাদের সবগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখো এখানে হাদিস নাম্বার দুই তিন এক দুই তিন পাঁচ বারো ষোলো ছাব্বিশ, তারপর চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ একান্ন ষাট তেহত্তর ছিয়াত্তর আটাত্তর তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই আটানব্বই, এভাবে কিন্তু নাম্বারটি দেওয়া আছে। তো এখানে দেখো দুই নাম্বার, তিন নাম্বার, বারো নাম্বার, ষোলো নাম্বার, চল্লিশ আটচল্লিশ পঞ্চাশ। তো এখানে লাল করা যেগুলো রয়েছে সবগুলো কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখো এখান থেকে আটচল্লিশ পঞ্চাশ, তারপরে এখানে দুইশো বাইশ, দুইশো চব্বিশ, দুইশো ছাব্বিশ, এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ থাকে, এখান থেকে কমন আসে বেশি, দুইশো বাইশ, দুইশো চব্বিশ এই হাদিসগুলা। তার পাশাপাশি তিনশো তিনশো চার, তিনশো পাঁচশো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে গুরুত্বপূর্ণগুলা কিন্তু আমরা লাল করে দিয়েছি, এগুলা তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা, তাহলে এখান থেকে তোমরা খুব সুন্দর একটা কমন পেয়ে যাবা। আর প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে আসবে, সেই জন্য চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব যারা করে নাই সাবস্ক্রাইব করে নাও। তো উসুলে হাদিস, উসুলে হাদিসটা এখানে দেখো প্রশ্নগুলো আমরা দিয়েছি, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তার পাশাপাশি আমরা এখানে তোমাদের জন্য স্টার মার্ক দিয়ে দিয়েছি। দেখো সনদের ভিত্তিতে হাদিসের প্রকার, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হলো এখানে বানান কিছু মিস্টেক আছে, দুই নম্বরটা এটা হবে হাদিসে মুত্তাসিল কাহাকে বলে, এটা বানানটা খুব প্রত্যেকটা বানান ভুল হয়ে গিয়েছে। তো হাদিসে মুত্তাসিল কাকে বলে এটা। তারপরে দেখো হাদিস, সুন্নাহ, আসার এর মধ্যে পার্থক্য কি, এইটাও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখো মাকতু, মুরসাল এবং মাওকুফ এই হাদিসগুলোর সংজ্ঞা দাও। তারপরে দেখো হাদিস কাহাকে বলে, তা কত প্রকার, এটাও আসতে পারে, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো এই ছিল তোমাদের উসুল হাদিস প্রশ্ন এখানে। আর তোমাদের হাদিস উপর আমরা দিয়ে দিলাম। আর মুখস্থ হাদিসটা তোমাদের দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হয়েছে সেখান থেকে ছোট্ট একটা হাদিস থেকে তোমরা মুখস্থ করে নাও, কারণ তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কিন্তু হাদিস, একটা হাদিস লিখতে হবে। দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন থেকে যদি তোমরা একটা হাদিস পড়ে নাও তাহলে হয়ে যাবে সেখান থেকে, তাহলে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত থাকবে। তো সেখান থেকে তোমাদের যে হাদিসটা মনে হয় যে তুমি ভালো লিখতে পারবে, এবারে ছ সুন্দরভাবে লিখতে পারবে, তো সেই হাদিসটাই তোমরা মুখস্থ হাদিস হিসেবে লিখে নেবে, তাহলে আশা করি খুব ভালো একটা নাম্বার পেয়ে যাবে। তো গুরুত্বপূর্ণ হাদিস নাম্বার এবং উসুল হাদিস সবগুলো কিন্তু এখানে আমরা প্রশ্ন সহ দিয়ে দিলাম। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর স্পেশাল বুলেটিন নিতে চাইলে তোমরা দেখো স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে নিতে পারবে। আর এই এমসিকিউগুলো যদি প্রয়োজন হয় এমসিকিউ শিটও কিন্তু আমরা দিয়ে যাচ্ছি, পাশাপাশি এমসিকিউ শিটগুলোও তোমরা নিতে পারবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।